প্রায় 1.5 থেকে 2 কেজি হবে। টাটকা সবজি এবং সতেজ খাবার খেতে চাইলে অবশ্যই গ্রামে থাকতে হবে। যারা গ্রামে থাকেন তারাই আসলে এর মজাটা বোঝেন। দেখেন কতগুলো পেঁপে ধরেছে আমাদের গাছে, প্রচুর পরিমাণ পেঁপে ধরেছে, পুরো গাছে মাথা পর্যন্ত পেঁপে। এগুলো মরিচ গাছ, মরিচের এখন প্রচুর দাম, যদিও মরিচ নাই এখন, শেষ হয়ে গেছে। এই যে পেঁপে দেখেন, দুইটা গাছে কতগুলো পেঁপে ধরছে, এগুলো বড় হলে কতগুলো হবে। এটা ছোট গাছ, প্রচুর পরিমাণ পেঁপে ধরেছে চারটা গাছে। আর এটা দেখেন পেঁপের ভারে গাছই ভেঙে গেছে।